রহমান ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ব্রাদার্স অটো। আমাদের লোকেশন একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, স্পেসের রাজা, ভিতরে হিউজ পরিমাণ স্পেস। যারা ভিতরে স্পেস চয়েস করেন যে ভিতরে স্পেসটা একটু বেশি হলে ভালো হয়, তাদের জন্য বেস্ট একটি গাড়ি নিশান ব্লুবার্ড।
ওকে,
কালারটি হচ্ছে, এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার উনিশ, সিরিয়াল নাম্বার হচ্ছে বিয়াল্লিশ, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। কালার হচ্ছে রেড ওয়াইন কালার, খুব চমৎকার কালার, চয়েসের কালার, পছন্দের কালার, সবার ফাটাফাটি কালার, রেড ওয়াইন কালার।
ফাটাফাটি কালার।
ইঞ্জিনের সিসি হচ্ছে পনেরোশো সিসি, নব্বই হাজার সামথিং মাইলেজ গাড়িটা রান করেছে। যদি আমরা গাড়িটা সামনে থেকে দেখি, নিশান ব্লুবার্ড গাড়ির সামনের ভিউটা কিন্তু অনেক সুন্দর। গ্রিল, হেডলাইট প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল। আর কালারটা তো অসাধারণ একটি কালার।
জি
সামনের পিছন গ্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অ্যালো রিংগুলো যদি আমরা একটু দেখি, খুব সুন্দর চমৎকার ফ্রেশ সিলভার কালার অ্যালোরিং।
জি
আর টায়ারগুলো হচ্ছে একদম নতুনের মতো অলমোস্ট, চারটা টায়ার একসাথে নতুন লাগানো।
আচ্ছা,
যে ভদ্রলোকের গাড়িটা ছিল, যিনি যিনি ইউজ করতো, চারটা টায়ার একসাথে উনি নতুন লাগিয়েছে কিছুদিন আগে।
জি
আর আমরা ভিতরে স্পেস যদি দেখি, যেহেতু নিশান ব্লুবার্ড গাড়ি স্পেসের রাজা আমরা সবাই বলি, বসার পরে কিন্তু এখানে হিউজ পরিমাণ একটা স্পেস থাকে, হিউজ পরিমাণ, যেটা অন্য গাড়ির মধ্যে আপনি এটা পাবেন না।
আচ্ছা জি
আর ডোরের কাপড়গুলো দেখেন বাবু ভাই, কতটা ফ্রেশ কাপড়গুলো। আর এখানে থাকবে কাঠ কালার, একটু উডেন।
ওকে,
আর নিশান ব্লুবার্ড গাড়ির শিল্পীর পিছনের ভিউটা কিন্তু অনেক সুন্দর। পিছনের ব্যাক লাইট, শো লাইট প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল। এই গাড়িটার মধ্যে আমাদের বক্স বাম্পার ইনস্টল করা আছে, সিট কাভার ইনস্টল করা আছে। আপনার কোনো কিছুই মানে গাড়িটা নেওয়ার পর আপনার কোনো কাজ করাইতে হবে না। আমরা ব্যাকডাটা যদি একটু খুলে দেখাই আপনাকে, এটা হচ্ছে অকটেন ডিপেন্ড, শুধুমাত্র তেলে চালিত গাড়ি। দেখেন পিছনের স্পেসটা দেখেন বাবু ভাই, এত বড় স্পেস, মানে মনে হয় যে অনায়াসে চার পাঁচটা লাগেজ এখানে আপনি ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
আর ডান পাশ থেকে আমরা গাড়িটা দেখবো, অনেক সুন্দর একটি গাড়ি বাবু ভাই। এই যে রেঞ্জ সেটের মধ্যে দেখেন কোনো রিপিট নাই, ডোর বিটের মধ্যে কোনো রিপিট নাই, নিচে নিকেল বিটের মধ্যে কোনো কোনো প্রকার রিপিট নেই, একটা রিপিট কোথাও দেখাইতে পারবেন না।
ডান পাশের ডোর।
ডান পাশের ডোরটা দেখেন, পেট কাভারের কাপড়গুলো দেখেন কতটা ফ্রেশ, ভিতরে সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জিনিস হচ্ছে ফ্রেশ।
আচ্ছা,
এটা হচ্ছে স্মার্ট কি, স্মার্ট কি কাঠ কালার উডেন, অনেক সুন্দর। মাইলেজটা যদি আমরা একটু দেখাবো, আবার নব্বই হাজার মাইলেজ আমরা বলেছি।
একটু হ্যাঁ একটু দেখাই দেন।
আর অ্যান্ড্রয়েড মনিটরটা ইনস্টল করা আছে গাড়ির মধ্যে।
Big size Android player.
জি জি, big size Android monitor install করা আছে। আমি একটু বসে আপনাকে একটু দেখাই দিই ভালো করে। আমাদের যারা আমাদের ক্লায়েন্ট যারা আছে ভিডিও দেখে কন্টিনিউ, তারা অনেকে এই মাইলেজগুলো দেখতে চায়, এই জন্য আমরা দেখাই দিই।
জি
দেখেন নব্বই হাজার পাঁচশো আটচল্লিশ মাইলেজ।
আমাকে এক ভাই একটু আগে কল দিয়েছিল আপনার সামনেই যে প্রতিটা গাড়ির মাইলেজ বলার জন্য ফ্রান্স থেকে কল দিছে।
জি আমি শুনছি আপনার এই জি ভাইয়া ফ্রান্স থেকে কথা বলছে, উনি একটা সাজেস্ট করছে, যা কোনো সাজেস্ট আমরা আমরা সাধুবাদ জানাই।
জি জি
আপনারা আমাদের যদি এরকম ইনফরমেশন দিয়ে পরামর্শ দিয়ে মানে হেল্প করেন আমাদের জন্য ভালো হয়। ওই ভাইয়াটা বলছে যে আমাদের প্রত্যেকটা গাড়ি আপনার মাইলেজটা দেখাই দিবেন, কারণ মাইলেজটা হচ্ছেন ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস।
দেখানোর জন্য। জি
তো যাই হোক, আমরা প্রত্যেকটা গাড়ির মাইলেজ প্রত্যেকটা জিনিস আমরা ইনফরমেশন দেবো। এই গাড়িটা সিসি হচ্ছে পনেরোশো সিসি। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন বাবু ভাই, খুবই ফ্রেশ একটি কন্ডিশন। মার্সেল থেকে যদি বলেন সামনে যে কাভারটা আছে দেখেন এখনও পুরো আনটাচ, প্রত্যেকটা ক্লিপ আছে অরিজিনাল ক্লিপ। কোনো প্রকার এই গাড়িটার মধ্যে বাবু ভাই অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কেউ দেখাইতেও পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো, তেলের গাড়ি, অকটেন ডিপেন্ড। আপনি যদি চাইলে এই গাড়িটি কিনে নেওয়ার পরে এলপিজি করতে পারবেন, কোনো প্রবলেম নাই। নিশান ব্লুবার্ড গাড়ির মধ্যে সুন্দরভাবে আপনি এলপিজি কনভার্সন করায় নিতে পারবেন।
ওকে,
তো আমাদের এই গাড়িটা বারোর নিশান ব্লুবার্ড। যারা নিশান ব্লুবার্ড গাড়ি খুঁজছেন ভালো মানের একটি গাড়ি আপনি পাবেন অন্য অন্য জায়গায় নিশান ব্লুবার্ড দুই হাজার চার পাঁচ ছয় সাত আট পর্যন্ত অ্যাভেলেবেল, বাট বারোর গাড়িটা অ্যাভেলেবেল সব জায়গায় স্টকে নাই।
জি,
তা আমার কাছে আছে এক পিস গাড়ি, আপনারা চাইলে এই গাড়িটি দেখতে পারেন। এটার আস্কিন প্রাইস রাখা হয়েছে ষোলো লাখ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine one two zero five double zero eight three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।